আমার প্রিয় শিক্ষার্থী তথা পরীক্ষার্থীরা, তোমাদের সবাইকে geoib7 চ্যানেলের পক্ষ থেকে welcome. দেখো, তোমরা যারা মাধ্যমিক কিংবা একাদশ শ্রেণী কিংবা দ্বাদশ শ্রেণী অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলছো, দেখো তোমাদের বিষয়, তোমাদের পরীক্ষা সংক্রান্ত বিষয় আমি তোমাদের সামনে কিছু অবশ্যই অবশ্যই তোমাদের কথাগুলো শুনবো। অবশ্যই তোমরা কমেন্ট করবে, তোমরা কিন্তু SMS করবে, তোমাদের মনের কথা তোমরা কিন্তু খুলে বলতে পারবে। প্রিয় মাধ্যমিক এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর দেখো, অনেকদিন পর আমি তোমাদের লাইভে তোমাদের সামনে হাজির হলাম। তবে অবশ্যই তোমরা কিন্তু আজকে এই মুহূর্তে এই লাইভ ক্লাস চলছে, এই লাইভে কিন্তু আমাকে তোমরা সরাসরি দেখতে পারছো এবং তোমাদের মনের কথা সম্পূর্ণ তোমরা কিন্তু ওপেনলি খুলে খুলে তোমরা বলতে পারবে কি আছে তোমাদের মনের ভেতরে। যারা মাধ্যমিক দেবে কিংবা একাদশ শ্রেণীতে কিন্তু পরীক্ষার আর বেশি দিন নেই, মাত্র হাতে গোনা কিন্তু 70 দিন আছে, ঠিক আছে? তো সেই ব্যাপারেও বলবো। আর দ্বাদশ শ্রেণীর অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের হাতে কিন্তু এনাফ টাইম আছে, যথেষ্ট টাইম আছে। তো এই টাইমের মধ্যে তোমরা কি করে তোমরা সিলেবাস কভার করবে এবং ভালো রেজাল্ট করতে পারবে অবশ্যই থাকছে এই ভিডিওতে। তবে অবশ্যই মাধ্যমিক তো আছেই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে welcome. তোমরা যারা যারা লাইনে আছো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর তোমরা আমার সাউন্ড শুনতে পারছো কিনা সেটাও কিন্তু আমাকে জানাবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তো আজকে আমি তোমাদের সামনে লাইভে হাজির হলাম এই জন্যই। দেখো, তোমাদের দীর্ঘদিন লাইভে কিন্তু ছিলাম না, তো আজকে থেকে তোমাদের লাইভ শুরু হবে, অর্থাৎ তোমাদের কিন্তু লাইভ ক্লাসগুলো দেবো, ঠিক আছে? তোমাদের মাধ্যমিক বলো কিংবা একাদশ শ্রেণী বলো কিংবা উচ্চ মাধ্যমিক বলো, তোমাদের টোটাল কিন্তু লাইভ ক্লাস দেবো। তবে মাধ্যমিকের ক্ষেত্রে আমি বলছি কিন্তু দেখো, মাধ্যমিকের ক্ষেত্রে তোমাদের পরীক্ষা কবে হবে সেটি কিন্তু আমি অবশ্যই তোমাদের সম্মুখে আসবো। তো একটা কথা তোমরা মাথায় রাখবে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, এই মাধ্যমিক পরীক্ষার ক্যান্ডিডেটদের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো, দেখো তোমাদের মাধ্যমিক পরীক্ষা আমরা জানি 10ই ফেব্রুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষা হতে চলছে। তো অবশ্যই হাতে কিন্তু বেশি দিন নেই, তবে সেই টার্গেট নিয়ে পড়াশোনা করবে। আর একাদশ শ্রেণী যে সমস্ত দেখো একাদশ শ্রেণীর তোমরা যারা রয়েছে যাদের নিউ সিলেবাস, সেই নিউ সিলেবাসের ক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু 13 তারিখ থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের কিন্তু একাদশ শ্রেণীতে কিন্তু পরীক্ষা হবে। তো এই পরীক্ষা সংক্রান্ত দেখো বিভিন্ন স্কুলগুলোতে এখনো কিন্তু ক্লাস ঠিকভাবে শুরু করতে পারেনি, সিলেবাস তো শেষ হওয়ার দূরের কথা। হ্যাঁ, আমি একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের কথা বলছি, যারা একাদশ অর্থাৎ 11 ক্লাসে পড়ো, কোনো স্কুলে এখনো কিন্তু সঠিকভাবে ক্লাস শুরু হয়নি, তো সিলেবাস কমপ্লিট করা তো দূরের কথা, তো মাত্র 70 দিন বাকি আছে। আর এই একাদশ শ্রেণীতে কিন্তু সিলেবাস কিন্তু ভাস্ট সিলেবাস, বিশাল সিলেবাস, তো কি করে কমপ্লিট করবে সেটি এখন কিন্তু লাখ টাকার প্রশ্ন। তো দেখো তোমাদের কিন্তু একাদশ শ্রেণীতে 10 থেকে 13ই সেপ্টেম্বরে কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলছে, মাত্র 70 দিন তোমাদের হাতে আছে। আর উচ্চ মাধ্যমিক কিন্তু 3রা মার্চ থেকে 18ই মার্চ পর্যন্ত তোমাদের কিন্তু পরীক্ষা চলবে, অর্থাৎ 3 তারিখে কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলছে তোমাদের। আর অবশ্যই দেখো তোমাদের যারা মাধ্যমিক পরীক্ষা দেবে সেই মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে তোমরা জানো তোমাদের 10ই মানে ফেব্রুয়ারি, তো দেখো মন্ডে থেকে তোমাদের মানে পরীক্ষা শুরু হবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। আর অবশ্যই আর তোমাদের কিন্তু যারা রয়েছে দেখো তোমাদের একাদশ শ্রেণীর সেমিস্টার পরীক্ষা, সেই একাদশ শ্রেণীর সেমিস্টার পরীক্ষা কিন্তু আমি বলে দিলাম, বলবো অবশ্যই থাকছে এই ভিডিওতে। তোমরা যারা যারা এই মুহূর্তে লাইনে আছো অবশ্যই আমাকে কমেন্ট করবে, তোমাদের মনের কথা অবশ্যই খুলে বলবে। তো SMS করবে, SMS করে তোমরা তোমাদের মনের কথা জানাতে পারবে। আর পরবর্তী পর্যায়ে যারা লাইভে আসবে, অর্থাৎ এই অফলাইন মানে এখন তো লাইভ চলছে, পরবর্তী পর্যায়ে যারা অফলাইনে এই ভিডিও দেখবে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে তোমাদের মাধ্যমিক একাদশ এবং উচ্চ মাধ্যমিক কি প্রবলেম রয়েছে। অবশ্যই প্রিয় শিক্ষার্থী দেখো ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই অবশ্যই এখন থেকে মাধ্যমিক হোক, মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তোমাদের কিন্তু বিশাল বিশাল পড়াশোনা করতে হবে, 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করতে হবে। আর কেউ যদি মোবাইলের গেমে ডুবে থাকো, হ্যাঁ গেম, তোমরা কিন্তু অনেকে গেম নিয়ে পড়ে থাকো, মাধ্যমিক হোক আর একাদশ এবং দ্বাদশ হোক, তোমরা অনেকেই রয়েছে দেখো 60% শিক্ষার্থী রয়েছে তোমরা কিন্তু এখনো মোবাইলে গেম নিয়ে তোমরা পড়ে আছো। তো এই ধরনের গেম কিন্তু তোমরা পরীক্ষার পরেও খেলতে পারবে, কিন্তু মাধ্যমিক একাদশ এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলে কিন্তু এই সময় আর পাবে না। হ্যাঁ, তুমি মাধ্যমিক পরীক্ষা সামনে বছর দিতে পারবে, 26-এ দিতে পারবে, 27-এ দিতে পারবে, বারবার মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে, ফেল করে করে তুমি ফেল করো, আগামী বছর মাধ্যমিক পরীক্ষা দেবে, কোনো টেনশন নেই। কিন্তু তোমার যদি গেম যদি তোমার প্রিয় হয়, গেম যদি তুমি খেলতে চাও অবশ্যই খেলে যাও, তোমার মাধ্যমিক পরীক্ষার কথা চিন্তা করতে হবে না। আর একাদশ শ্রেণীর যারা শিক্ষার্থীরা রয়েছে তোমরা কিন্তু আমার কথা শুনলে তোমরা রেগে যাবে। তো একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা যারা রয়েছে তোমরা প্রথমে একাদশ শ্রেণীতে উঠলে 1 মাস 2 মাস তোমরা ভালোভাবে কাটাও, কিন্তু 1 মাস 2 মাস 3 মাস পরে যখন তোমরা একটু একাদশ শ্রেণীতে পুরনো হয়ে যাও, তোমরা নিজেকে নিজে বিশাল কিছু ভাবো, ঠিক আছে? তোমরা কিন্তু 2 নম্বরই কাজে যুক্ত হয়ে যাও, কেউ পড়াশোনা রেখে তোমরা কিন্তু ফালতু কাজে, নেগেটিভ কাজে তোমরা যুক্ত হয়ে যাও, কেউ তোমরা গেম নিয়ে থাকো, কেউ তোমরা টিউশন বাদ দিয়ে কিংবা স্কুল বাদ দিয়ে তোমরা কিন্তু অন্য কাজে তোমরা নিয়োজিত হয়ে যাও। তো আমি বলবো প্রিয় শিক্ষার্থী, তোমরা কিন্তু এই কাজ একদম করবে না। তোমাদের এখন কাজ হবে একটি কাজ, পড়াশুনো। তোমাদের একাদশ শ্রেণীতে কিন্তু পরীক্ষার বেশি দিন নেই, মাত্র 2 মাস একটু বেশি আছে। তো এই পরীক্ষা তোমরা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু ঠিকভাবে পড়াশোনা করো, না হলে কিন্তু তোমরা মাঠে মারা পড়বে। তোমরা সেমিস্টার পরীক্ষা হচ্ছে তোমাদের একাদশ শ্রেণীতে, তোমাদের সেমিস্টার পরীক্ষা হচ্ছে, এই নয় যে তোমরা হাল ছেড়ে দেবে, ঠিক আছে? রেজাল্ট ভালো করো, দেখবে পরবর্তী পর্যায়ে সেকেন্ড সেমিস্টারের জন্য তোমাদের ভালো কিছু তোমরা আশা করতে পারবে। আর অন্যদিকে দেখো উচ্চ মাধ্যমিক তোমাদের জীবনের একটা সেকেন্ড তোমাদের ধাপ, মাধ্যমিকের পরে তোমাদের সেকেন্ড ধাপ হলো উচ্চ মাধ্যমিক। এটি কিন্তু তোমাদের লাস্ট সিলেবাস, ওল্ড সিলেবাস। এই ওল্ড সিলেবাসে তোমরা কিন্তু পরীক্ষা দিতে চলছো। আর এই পরীক্ষায় তোমাদের কিন্তু ভালো রেজাল্ট, ভালো ক্র্যাক না করতে পারলে উচ্চ মাধ্যমিকে, তাহলে কিন্তু তোমরা ভালো মানে ভালো কলেজে ভর্তি হতে পারবে না, ভালো তোমরা রেজাল্ট না করতে পারলে তোমরা কিন্তু ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারবে না। তোমরা যে যেই সাবজেক্ট নাও, আর্টস, তোমরা মানে তোমাদের পছন্দ মতো কোনো সাবজেক্ট নিতে পারবে, কিন্তু তথাপি তোমরা যদি এখন থেকে তোমরা ভালো প্রিপারেশন না নাও, তাহলে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিকের পরে তোমরা যদি কেউ মানে গ্রাজুয়েশন যখন ভর্তি হবে, ডিগ্রিতে যখন ভর্তি হবে, অনার্সে যখন ভর্তি হবে, তো দেখো তোমাদের অনার্স থাক বা না থাক, তোমরা ডিগ্রি করো, তোমাদের ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই তোমরা জানো তোমাদের এরপরে তোমরা কিন্তু ভালো রেজাল্ট করতে পারলে তোমাদের একবারে তোমরা কিন্তু বিএড করে তোমরা বেরোতে পারবে অবশ্যই অবশ্যই। আর তোমাদের দেখো যারা মাধ্যমিক, একাদশ এবং উচ্চ মাধ্যমিকের যাদের ভূগোল এবং পরিবেশবিদ্যা আছে, মাধ্যমিকের অবশ্যই ভূগোলের, এই ভূগোলের ক্ষেত্রে দেখো তোমাদের কিন্তু আমি 2 নম্বরের এবং 2 নম্বরে কিন্তু আলাদা করে সাজেশন দিয়েছি। আর অনেকে কমেন্ট করেছে যে 2 নম্বরের আনসারগুলো দিতে, অবশ্যই আমি 2 নম্বরের সাজেশন টোটাল তোমাদের কিন্তু আমি উচ্চ মাধ্যমিক সরি মাধ্যমিকের কিন্তু 2 নম্বরের টোটাল সাজেশন আমি কমপ্লিট করে দিয়েছি তোমাদের যতগুলো অধ্যায় রয়েছে। আর সেই সঙ্গে তোমাদের 2 নম্বরের, 3 নম্বরের, 5 নম্বরের সেগুলো কিন্তু আমি তোমাদের সাজেশন কভার করে দিয়েছি। তবে এরপরে যারা মাধ্যমিকের যারা তোমরা ফেব্রুয়ারিতে দিতে চলছো এই 2025 সালে, তবে তোমাদের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি তোমাদের মাধ্যমিকের দেখো ভূগোলের তোমাদের 2 মার্কসের সম্পূর্ণ সম্পূর্ণ প্রত্যেকটি অধ্যায় থেকে কিন্তু আনসার দেবো এবং সেই আনসারগুলো হবে সহজ সরল ভাষায় 2 মার্কসের। তবে অবশ্যই সংজ্ঞা থাকলে সংজ্ঞা দেবো, সঙ্গে দুটি কিন্তু বৈশিষ্ট্য আমি তোমাদের সাজেশন আমি দিয়ে দেবো। আর অন্যদিকে দেখো তোমাদের 3 মার্ক এবং যেগুলো রয়েছে 5 মার্কের, সেগুলো তো আমি অবশ্যই উত্তর সহ তোমাদের সেগুলো কভার করব ভিডিওতে। আর তোমরা যদি কেউ এখনো সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই তোমরা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে পারো, that is your personal matter. আর অন্যদিকে তোমাদের রয়েছে ম্যাপ পয়েন্টিং। দেখো মাধ্যমিকে কিন্তু 10 নম্বরে একটা ম্যাপ পয়েন্টিং ভাইটাল একটি বিষয়। সেই ম্যাপ পয়েন্টিং ক্ষেত্রে তোমরা কিন্তু 10 নম্বরে তোমরা কিন্তু অনেকে অবহেলা করো যে 10-এর মধ্যে তোমরা 3, 4, 5 পেলে তোমাদের এনাফ, না, 10-এর মধ্যে ম্যাপ পয়েন্টিং এ তোমাদের 10ই পেতে হবে, ঠিক আছে? সেই হিসেবে তোমরা পড়াশোনা করবে। আর একাদশ শ্রেণীতে কিন্তু আমি অলরেডি দেখো একটা প্র্যাকটিস সেট তোমাদের দিয়েছি ভূগোলের। তো ভূগোলের অবশ্যই তোমাদের কিন্তু একাদশ শ্রেণীতে ভূগোলের এবং পরিবেশবিদ্যা, ইভিএস, এনভায়রনমেন্টাল স্টাডিজ, অবশ্যই সেগুলো তোমাদের ধাপে ধাপে কিন্তু আমি তোমাদের অবশ্যই একাদশ শ্রেণীতে এমসিকিউ গুলো তোমাদের কভার করে দেবো, আর অন্যদিকে ইভিএস এরও কভার করে দেবো। তবে অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট সেকশনে জানাবে। আর অন্যদিকে তোমাদের উচ্চ মাধ্যমিক, শেষে আমি বলছি উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদের 3রা মার্চ থেকে 18ই মার্চ তোমাদের কিন্তু পরীক্ষা হতে চলছে। আর তোমরা কিন্তু এখনো এনাফ টাইম পাবে, যথেষ্ট তোমরা টাইম পাচ্ছ। এখন থেকে তোমরা যদি 10 থেকে 12 ঘন্টা পড়তে পারো, মিনিমাম তোমরা 8 ঘন্টাও পড়তে পারো, তাহলে কিন্তু তোমাদের 90% অ্যাবাভ কিন্তু তোমাদের পাওয়াটা কোনো প্রবলেম হবে না। তাই আমি বলবো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা রয়েছো, তোমরা মাধ্যমিক, একাদশ কিংবা উচ্চ মাধ্যমিক এখন থেকে আদা নুন খেয়ে তোমরা লেগে যাও, তার কারণ ভালো রেজাল্টের কিন্তু কোনো বিকল্প নেই। তাই তোমাদের বলবো যে যেখানে থাকো না কেন, গেম বাদ দিয়ে দাও, দু নম্বরই কাজগুলো বাদ দিয়ে দাও, ভালোভাবে সঠিক রাস্তায় এসে পড়াশোনা করো, একটি রুটিন মাফিক তোমরা পড়াশোনা করো, ঠিক আছে? তো অবশ্যই প্র্যাকটিসও করবে, সেই সঙ্গে সঙ্গে লেখার প্র্যাকটিস করবে। আর দেখো, প্রত্যেক স্টুডেন্টদের মধ্যে তোমরা অনেকেই রয়েছো যারা কিন্তু পরীক্ষার 2-3 মাস আগে তোমরা 8 থেকে 10 ঘন্টা পড়ো। না, আমি বলবো এখন থেকে তোমরা মিনিমাম 6 ঘন্টা পড়ো, 8 ঘন্টা পড়ো, সে মাধ্যমিক হোক, একাদশ হোক এবং উচ্চ মাধ্যমিক হোক, কোনো প্রবলেম নেই। কিন্তু প্রবলেম তোমাদের এটাই, তোমাদের পরীক্ষার আগে, ঠিক পরীক্ষার 2 মাস আগে, 1 মাস আগে তোমরা কিন্তু খুব আদা নুন খেয়ে তোমরা মানে পড়াশোনা শুরু করে দাও, তোমরা দিনরাত এক করে পড়াশোনা শুরু করে দাও। দরকার নেই ওরকম পড়াশোনা। তোমরা এখন থেকে তোমরা লেগে যাও না, তোমরা 6 ঘন্টা পড়ো, 8 ঘন্টা পড়ো। যারা মাধ্যমিক রয়েছে তোমরা 8 ঘন্টা পড়ো, যারা একাদশ শ্রেণীতে রয়েছে তোমাদের পরীক্ষার বেশি দিন নেই, তো তোমরা এখন থেকে 8 ঘন্টা পড়ো। উচ্চ মাধ্যমিক যারা রয়েছে তোমরা এখন থেকে 6 ঘন্টা পড়ো। এই 6 ঘন্টা 8 ঘন্টা পড়লেই কিন্তু তোমাদের এনাফ। তো এই এনাফ কথাটি এই জন্যই বললাম যে যথেষ্ট, যথেষ্ট। তার কারণ দেখো, পরীক্ষার আগে তোমাদের আর বেশি পড়ার দরকার হবে না। মাধ্যমিকে তখন তোমাদের টার্গেট হবে তোমাদের মাধ্যমিকে টেস্ট পেপার সলভ করা, একাদশ শ্রেণীতে কোশ্চেন পেপার সলভ করা। অন্যদিকে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তোমাদের কিন্তু বিভিন্ন টেস্ট পেপার বেরোবে, এবিটিএ বেরোবে, WBTA বেরোবে, ঠিক আছে? তো এই টেস্ট পেপারগুলো অবশ্যই ফলো করবে। আর সেই সঙ্গে সঙ্গে আমি তো অবশ্যই তোমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, একাদশ শ্রেণী তোমাদের কিন্তু সাজেশন দেবো। অবশ্যই ইভিএস, ভূগোল আর অন্যান্য পলিটিক্যাল সায়েন্স রয়েছে, ইতিহাস রয়েছে, সংস্কৃত যে সাবজেক্ট রয়েছে সেগুলো আমি অন্য স্যারের, শিক্ষকের মহাশয়ের সাজেশনগুলো তোমাদেরকে প্রোভাইড করব। এডুকেশনের অন্য স্যারের থেকে তোমাদের সাজেশন প্রোভাইড করব। বাংলা বা ইংলিশ সম্পূর্ণ সাজেশন, মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক হোক, একাদশ হোক, তোমাদের এই সাজেশনগুলো কিন্তু আমি তোমাদের সামনে প্রোভাইড করব। আর অবশ্যই থাকছে ভূগোল, তো সেই ভূগোলের বিশেষ করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, একাদশ শ্রেণীর ভূগোল, পরিবেশবিদ্যা তোমরা পাচ্ছ। আর অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট সেকশনে জানাবে। আর তোমরা যারা আছো তো অবশ্যই সেখানে তোমরা কিন্তু সাথী শাহি আছো, শাহি আমাকে কমেন্ট করো, হাই শাহি, হাই শাহি, তোমাকে welcome, welcome শাহি তোমাকে। আর অবশ্যই দেখো তোমরা এখানে আমি শাহিকে দেখতে পাচ্ছি। আর অবশ্যই তোমাদের মাধ্যমিক, একাদশ এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা মাধ্যমিক ফেব্রুয়ারি 2025, তারপরে রয়েছে সেপ্টেম্বরের 13, 9, 2024 তোমাদের যারা রয়েছে একাদশ শ্রেণী, আর রয়েছে উচ্চ মাধ্যমিক 3রা থেকে 18ই ফেব্রুয়ারি, তো 18ই মার্চ, 3রা থেকে 18ই মার্চ তোমাদের 2025-এ উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দেবে তোমাদের সবার পরীক্ষা যেন বেটার হয়, তো এই কামনা, এই আশা, এই কামনা করি। তো অবশ্যই অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট সেকশনে জানিও। Thank you, thank you, best of luck মাধ্যমিক, একাদশ এবং উচ্চ মাধ্যমিক। Thank you, best of luck, best of luck, welcome.